আজকে ছাত্রছাত্রীরা একটি নতুন স্কলারশিপের ব্যাপারে আমরা জানব। মূলত এই স্কলারশিপটি ক্লাস 9 থেকে ক্লাস 12-এ পাঠরত সকল ছাত্রছাত্রীরা কিন্তু পাবে, তাও বছরে 12,000 টাকা করে। স্কলারশিপের নাম কি, কবে থেকে আবেদন শুরু হয়েছে, কতদিন চলবে, কি কি ডকুমেন্টস লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ কত পার্সেন্টেজ নম্বর লাগে, কিভাবে আবেদন করতে হবে, সমস্তটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সমস্ত এই স্কলারশিপের ব্যাপারে A to Z তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, ক্লাস 9 থেকে ক্লাস 12-এর আমরা সমস্ত বিষয়ের নোটস কিন্তু চ্যানেলে ইতিমধ্যেই আপলোড করেছি সকল বিষয়ের। সেই ভিডিওগুলো দেখে না থাকলে আমি তোমাদেরকে রেফার করব আমাদের চ্যানেলের প্লেলিস্টে যাও, সেখানে একদম প্লেলিস্ট করা রয়েছে ক্লাস ওয়াইজ, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। পাশাপাশি আগামী দিনে আরও অনেক রকম এডুকেশনাল নিউজ, স্কলারশিপ নিউজ, পাশাপাশি পরীক্ষার নোটস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, স্কলারশিপটার নাম হচ্ছে national merit cum means scholarship, অর্থাৎ NMMSE। এই স্কলারশিপটা তোমাদের কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এ মাসের 15 তারিখ থেকে এবং সেটা চলবে 14/8/2024 পর্যন্ত, অর্থাৎ আগামী মাসে 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ 15ই জুলাই আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আগস্ট মাসের 14 তারিখ অবধি ফর্ম ফিল আপ হবে। এক্ষেত্রে যারা ক্লাস 7-এ, ভালোভাবে শুনে নেবে, ক্লাস 7-এ যারা 55% নম্বর পেয়েছে, অর্থাৎ টোটালের ওপরে যারা 55% নম্বর পেয়েছে তারা ফর্ম ফিল আপটা করতে পারবে। এসসি এসটিদের জন্য 5% নম্বরের ছাড় রয়েছে, অর্থাৎ তারা 50% নম্বর পেলেও কিন্তু হবে। ক্লাস 8-এ যারা এখন পড়ছো তারা এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবে, কারণ এই স্কলারশিপের ফর্ম কিন্তু ক্লাস 8-এ পড়াকালীনই ফিল আপ করতে হয়। কীরকম? এই স্কলারশিপের ফর্ম তোমাকে ফিল আপ করতে হবে। এই স্কলারশিপ পাওয়ার জন্য তোমাকে একটি বৃত্তি পরীক্ষা দিতে হবে, যেটা হবে ডিসেম্বর মাসের 15 তারিখ। সেই পরীক্ষায় তুমি যদি পাশ করো তবে 9, 10, 11, 12 4 বছর তুমি 48,000 টাকা পাবে এই স্কলারশিপের বিনিময়ে। এখানে তোমাদের কিভাবে আবেদন, কি কি ডকুমেন্ট সমস্তটা বলে দেবো। ওই যে বললাম NMMSE মানে national merit cum means scholarship examination, full form এটা। এখানেই তোমাদের সমস্ত জিনিস বলে দেবো কী কী ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টস হিসেবে তোমার ক্লাস 7-এর মার্কশিট লাগবে, যেটাতে অবশ্যই 55% নম্বর তোমাকে পেতে হবে। আর যদি এসসি এসটি থাকে তাহলে কিন্তু 50% নম্বরেও চলবে। তোমার নিজস্ব একটা ব্যাংকের বই থাকা প্রয়োজন, এটা থাকা চলবে। তার পাশাপাশি তোমাদের ইনকাম সার্টিফিকেট লাগবে, তোমার অভিভাবকের বার্ষিক আয় 3,50,000 টাকা বা তার কম, যেটা ইনকাম সার্টিফিকেটটা এসডিও, বিডিও বা যে কোনো গ্রুপে বা গেজেটেড অফিসারের কাছ থেকে তোমাদের ভেরিফাই করে এনে আপলোড করতে হবে। পাশাপাশি তোমাদের ফটো লাগবে এক কপি পাসপোর্ট সাইজ, যেটাকে আপলোড করতে হবে 50 কেবির মধ্যে।
আর ডকুমেন্টসে তোমার মার্কশিট, তারপরে যদি তোমার কাস্ট সার্টিফিকেট থাকে সেগুলো, তার পাশাপাশি ব্যাংকের যে প্রথম পাতার জেরক্স সেটা 200 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে এটা। তার পাশাপাশি তোমাদেরকে আমি বলে দিই যে কিভাবে আবেদন করবে, সমস্তটাই বলবো। আগে তোমরা জেনে নাও দুটো গুরুত্বপূর্ণ তথ্য যখন ফর্ম ফিল আপ করবে সেটার স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো এখানে শুধুমাত্র দুটো কিন্তু এডুকেশনাল ডিস্ট্রিক্ট রয়েছে, সাব ডিভিশন রয়েছে, একটা ব্যারাকপুর এডুকেশনাল ডিস্ট্রিক্ট আর একটা শিলিগুড়ি এডুকেশনাল ডিস্ট্রিক্ট। অর্থাৎ যারা ব্যারাকপুর এবং বিধাননগরের মধ্যে পড়ছে তারা ব্যারাকপুর সিলেক্ট করতে হবে, নর্থ 24 পরগনা বা কলকাতা সিলেক্ট করা চলবে না, তাদেরকে ব্যারাকপুর সিলেক্ট করতে হবে। আর যারা শিলিগুড়ি থেকে বিলং করছে তারা কিন্তু শিলিগুড়ি সিলেক্ট করবে। শিলিগুড়ি, দার্জিলিং এই সমস্ত জায়গার সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গলে তারা শিলিগুড়ি সিলেক্ট করবে, বাকি সকলেই কিন্তু ব্যারাকপুরের আন্ডারে সিলেক্ট করবে। ফর্ম ফিল আপের পর কোনো রকম হার্ড কপি কোথাও জমা করতে হবে না, এই জিনিসটা তোমাদের বলে দিলাম। এবার তোমাদের বলে দিই পরীক্ষার যে ব্যাপারটা রয়েছে। দেখো পরীক্ষা হবে মোট তোমাদের 180 নম্বরে, যার মধ্যে রয়েছে মেন্টাল এবিলিটি টেস্ট 90 নম্বরের, 90টা প্রশ্ন 90 মিনিট। আর রয়েছে স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট, যেটাও 90টা এমসিকিউ থাকবে, 90 নম্বরের 90 মিনিট। এখানেই তোমাদের বলে দিই তোমাদের যে সিলেবাসটা থাকবে সেটা ক্লাস 7 আর ক্লাস 8-এর সিলেবাস অনুযায়ী থাকবে। কি কি সাবজেক্টের পরীক্ষা দিতে হবে, মোট তোমাদের 5টা বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে। অঙ্ক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, এই বিষয়গুলোর ওপরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এবার তোমাদের একে একে আমি জানিয়ে দিই যে কিভাবে আবেদন করতে পারবে। দেখো প্রথমেই তোমরা যেটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, যে এই যে স্কলারশিপটা, এটা মূলত মানব উন্নয়ন মন্ত্রকের অধীনে এই স্কলারশিপটা কিন্তু ছাত্রছাত্রীদের দেওয়া হচ্ছে। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা এটা অ্যাপ্লাই করে যদি পাশ করে আগামী 4 বছর তারা কিন্তু এই স্কলারশিপটা পাবে। পাশাপাশি এখানে বলা হয়েছে রেজিস্ট্রেশনের জন্য প্রথমে যখনই তোমরা রেজিস্ট্রেশনের জন্য যাবে, আমি ওয়েবসাইটের লিঙ্কটা তোমাদের বলে দিই, www.nmmse.in। এই ওয়েবসাইটে যখনই যাবে সেখানে প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করলেই সেখানে তোমাদের নাম দিতে হবে, বাবার নাম দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, বাংলার শিক্ষা আইডি দিতে হবে যেটা স্কুল থেকে তোমরা পেয়ে যাবে, মোবাইল নম্বর, ইমেল আইডি দিতে হবে, আর সঙ্গে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, পাসওয়ার্ড ঠিক করতে হবে যেটা দিয়ে নেক্সট তুমি যখন আবেদন করবে সেখানে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরপরই সেখানে তোমার কাছে কি কি জিনিস চাওয়া হবে, তোমার আধার কার্ড নম্বর চাওয়া হবে, তোমার অ্যাড্রেস চাওয়া হবে, তুমি যে স্কুল থেকে ক্লাস 7 পাস করেছো সেই রেজাল্টটা আপলোড করতে বলা হবে। ব্যাংক ডিটেলসের জন্য তোমাকে ব্যাংকের নাম, তারপরে ব্যাংকের number, IFSC code, account number, এই সমস্ত জিনিস তোমাকে সিলেক্ট করতে হবে। তারপরে তোমার যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেটা তুমি এসসি, এসটি, ওবিসি যদি কোনো সার্টিফিকেট থাকে সে সার্টিফিকেট আপলোড করতে হবে 200 কেবির মধ্যে। পাশাপাশি তোমাকে কি করতে হবে, তারপরে তোমাকে ওই ওয়েবসাইটেই তুমি একটা ইনকাম সার্টিফিকেটের প্রোফার্মা পেয়ে যাবে, যেটা এসডিও, বিডিও বা যে কোনো গ্রুপে অফিসারের কাছ থেকে তোমাকে কি করতে হবে, সই করিয়ে এনে সেটাকে আপলোড করতে হবে। সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তোমার একটা ফর্ম জেনারেট হবে, সাবমিট করার পর সেই ফর্মটাকে তোমাকে প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করে স্কুলের যে হেড মাস্টার বা হেড মিস্ট্রেস রয়েছে তার সই এবং স্ট্যাম্প মারিয়ে তোমাকে আনতে হবে। আনার পর ওটাকে আবার তোমাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করে 200 কেবির মধ্যেই ওয়েবসাইটে আপলোড করতে হবে। ওই যে প্রথমেই বললাম, কোনো প্রকার হার্ড কপি কিন্তু পাঠাতে হবে না। তোমাকে কি করতে হবে, তোমাকে ওই যে ফর্মটা তোমার বেরিয়েছে, জেনারেট হয়েছে, সেটাতে প্রধান শিক্ষক বা শিক্ষিকার সই এবং স্ট্যাম্প দিয়ে সেটাকে আপলোড করে দিলেই তোমার কাজ হয়ে যাবে। তারপরে তোমাকে প্রস্তুতি নিতে হবে। 15ই ডিসেম্বর পরীক্ষা হবে, মোট 180 নম্বরের। ওই যে বললাম 5টা বিষয়ের ওপর, mathematics, physical science, life science, history, geography, এই বিষয়ের উপর পরীক্ষা হবে। তারপরে এই বৃত্তি পরীক্ষায় পাশ করে গেলে আগামী 4 বছরের জন্য প্রত্যেক বছর 12,000 টাকা করে মোট 48,000 টাকা এই স্কলারশিপের মাধ্যমে তুমি পেয়ে যাবে। আবারও বলি, সিলেবাসটা কিন্তু 7 এবং 8-এর সিলেবাস, অর্থাৎ 7 এবং 8-এ তুমি যা অঙ্ক করেছো, যা ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান পড়েছো, যা ইতিহাস ভূগোল পড়েছো, তার উপর ভিত্তি করেই কিন্তু প্রশ্ন হবে, তার উপরেই পরীক্ষা হবে। তো খুব সহজ ব্যাপার হয়ে যাবে তোমাদের কাছে এটা। তাই অবশ্যই যারা যারা মনে করছো এই স্কলারশিপে আবেদন করবে, অবশ্যই এই দুটো ক্লাসের বইগুলো থেকে অবশ্যই নিজেদের প্রস্তুত করা শুরু করে দাও, তাহলেই তুমি পাশ করে যেতে পারবে এবং এই স্কলারশিপ তুমি আগামী 4 বছরের জন্য পেয়ে যাবে। একটা স্কলারশিপ যেটা সবেমাত্র নতুন লঞ্চ হয়েছে সেটা তোমাদের জানালাম, তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটা দেখলে জানলে, যদি কারোর মনে কোনো সন্দেহ থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে স্কলারশিপ রিলেটেড, সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।